Good morning, আমি আজকে রয়েছি দার্জিলিংয়ে। আমি কালকে এসেছিলাম দার্জিলিংয়ে ইয়েলো মুন হোমস্টেতে। তোমরা আগের ভিডিওটি যারা দেখেছো তারা জানো আমি ইয়েলো মুনে রয়েছি। আজকে এখান থেকে বেরোচ্ছি, এই যে ইয়েলো মুনে আছি গেটের সামনে, এখান থেকে বেরোবো। আজকে যাবো একটা নতুন প্রপার্টিতে, যার নাম হলো সলিটিউড হোমস্টে। এটা হচ্ছে সুখিয়াপোখরির দিকে পড়ে, তো ওখানেই যাবো এখন। এখন হচ্ছে ঘড়িতে সময় সোয়া এগারোটা। তো ব্যাগ ট্যাগ বাঁধা হয়ে গেছে গাড়িতে, তো ডিরেক্ট বেরোবো, দেখা হচ্ছে গোপ্রোতে। সো আমরা এখন বেরিয়ে গেলাম the yellow moon homestay থেকে। এখন ডিরেক্ট যাব solitude the Himalayan homestay. এখান থেকে ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি কিলোমিটার অ্যান্ড সময় লাগবে ফিফটি থ্রি মিনিটস। আজকে দার্জিলিংয়ের ওয়েদারটা বেশ রোম্যান্টিক, কারণ পুরো একদম মেঘে ঢাকা আজকে দার্জিলিং। আর ঠান্ডাটাও কালকের তুলনায় কিছুটা হলেও বেশি আছে, মোটামুটি যা মনে হয় সতেরো আঠারো ডিগ্রির মতো হয়েই যাবে। তো আমরা এখন আর কিছুক্ষণের মধ্যেই ঘুমে ঢুকবো। ঘুমের থেকে আমাদের রাইট টার্ন নিতে হবে, যেটা হচ্ছে সুকিয়াপোখরির দিকে যায়। এই হচ্ছে ঘুম স্টেশন, এখান থেকে আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাব। এই রাইট টার্ন নিয়ে আমরা মিরিক বলতে পারো, সুখিয়াপোখরি বলতে পারো, এই রাস্তাটা এখন আমরা নিয়ে নিলাম। এখান থেকে মাত্র ষোলো কিলোমিটার, টাইম দেখাচ্ছে একচল্লিশ মিনিট। আর এই রাস্তাটা আমার খুব পছন্দের রাস্তা, কারণ সুখিয়াপোখরির যে রাস্তাটা হয় মোটামুটি অনেকটা চওড়া এবং পুরা টার্নিং রাস্তা, মানে জিগজ্যাগ টাইপের। তো এটা বেশ বাইক চালাতে মজা লাগে। আর ওখানে সুখিয়াপোখরিতে সারাক্ষণ ওই পাইন গাছের ওখান দিয়ে ঝিপঝিপ করে ওই কুয়াশার জলগুলো পড়তে থাকে, বেশ সুন্দর লাগে দেখতে।
এই সেই সুকিয়া পুকুরের রাস্তা, কি সুন্দর, দুপাশে পাইনের গাছ, মাঝখান দিয়ে এরকম রাস্তা। যদিও আজকে ওই বেশি কুয়াশাটা নেই, যার জন্য ওই ঝিপঝিপ করে যে বৃষ্টিটা পড়ে বললাম ওটা হচ্ছে না। এই যে রোদ্রুটা উঠছে বলে সেই জিনিসটা আর নেই আজকে। এবং ফার্স্ট হলো আর কি, আমি যতবারই এখান দিয়ে যাই ততবারই একটা মেঘলা আকাশ থাকে, পুরো একদম ফগে ঢাকা থাকে রাস্তাটা, বেশ মজার লাগে। এখান থেকে সান্দাকফু ফর্টি থ্রি কিলোমিটার। লেপচা জগতের এটা হচ্ছে বাজার, এরপরে হচ্ছে লেপচা জগতের যে পাইনের ট্রি গাছটা ওটা পড়বে। এই যে এখান থেকে শুরু হচ্ছে লেপচা জগতের পাইন ট্রি ফরেস্টটা। এই যে I love Lepcha জগৎ। এই হচ্ছে লেপচা জগৎ, লেপচা জগতের পাইনের ট্রি, বিশাল জঙ্গল। এখানে হাতি আছে না?
ড্রাগন আছে, ড্রাগন
ড্রাগন আসবে, ড্রাগন। ওই যে একটা ছোট ড্রাগন ঘাস খাচ্ছে, কি সুন্দর।
খুব বড় বড় গাছ।
মিম ফাটক,
Hills hills view homestay
মিম ফাটক, ছোটা হাজারি। আচ্ছা এখান, হ্যাঁ হ্যাঁ এখান থেকে রাইট সাইড নিতে লাগবে, মিম ফাটক থেকে রাইট সাইড।
এদি এদি
এখান থেকে ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার। রাস্তা ভালোই খারাপ আছে। আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে অফরোড করতে করতে যাচ্ছি। এখান থেকে আরও দেখাচ্ছে সাড়ে তিন কিলোমিটার, আর পুরোটাই এরকম রাস্তা। আচ্ছা, এই যে এখানে বোর্ড আছে সলিটিউড ইন হিমালয়ান্স কটেজ। আমরা আসলাম ওই রাস্তাটাতে নেমে আসলাম, এখান দিয়ে এই নিচ দিয়ে যেতে হবে। মনে রাখবে সোজা যাবে না, নিচ দিয়ে এই সিমেন্টের রাস্তা আছে, এখান দিয়ে নামতে হবে। এখান থেকে আটশো মিটার। বাহ বাহ, এখান থেকে কালকে উঠতে লাগবে।
এখানে প্রচুর হোমস্টে আছে, তামু হোমস্টে Tumsong.
সব ধরনের ব্যবস্থা নেই আমার, সব ধরনের ব্যবস্থা করে না,
হুম,
সব জায়গায়
आपसे बात हुआ था? ओ अच्छा अच्छा, रास्ता तो बहुत खराब है,
हाँ जी, अब ये बनने के लिए टेंडर वगैरह तो कर दिया है, मालूम नहीं क्या होगा।
वो टेंडर हो चुका है।
बोलते थे।
बाप रे बाप, बहुत ही खराब रास्ता है। বাইক कहाँ पे रखे?
बाइक आप यहाँ पर ये गाड़ी आ गई।
সামনে। বন্ধুরা চলে এসেছি সলিটিউড the হিমালয়ান্সে। এই যে বোট, এখানে কটেজের একটা চিহ্ন দেওয়া আছে, নাম্বার দেওয়া রয়েছে। আর এই যে পিছনে রেড কালারে দেখতে পাচ্ছ উপরে ব্যালকনি, এই পুরোটাই হচ্ছে solitude the Himalayan property. তো চলো এবার তোমাদের ভিতরের পুরোপুরি সবকটা রুম দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর সামনেটা ফুল দিয়ে ডেকোরেশন করে রাখা হয়েছে দেখো। আর এই একটা ছোট্ট গেট, ওই পাশটাও পুরোপুরি ফুলের টব দিয়ে ঢাকা রয়েছে। পুরো জায়গাটা একদম গ্রামের ভিউ পাবে। তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, দেখে নাও। এখান থেকে ডিনার হোক, লাঞ্চ হোক, ব্রেকফাস্ট হোক, এখানে বসে বসে সুন্দর কিন্তু ভিউ দেখা যাবে। আর ভিউটা জাস্ট অমায়িক দেখো। ডিনার করতে করতে এখানে ছোট ছোট পাহাড়ের বাড়ির লাইটগুলো দেখতে পারবে। আর দিনের বেলায় যেমন এই মুহূর্তে দেখা যাচ্ছে, ওয়েদারটা অতটা ক্লিয়ার নেই, বাট তাও পরিষ্কার একদমও বলা যায় না, কিন্তু কিছু কিছু দেখা যাচ্ছে, কিছু কিছু বাড়িগুলো দূরে দূরে দেখা যাচ্ছে। ওয়েদারটা ক্লিয়ার থাকলে আরও ভালো করে দেখাতে পারতাম। তো ঠিক আছে, আমরা আজকের দিনটা থাকবো, কালকে সকালটাও থাকবো। সকালে যদি ওয়েদার ক্লিয়ার হয় তোমাদের অবশ্যই দেখাবো। এবার চলো রুমটা দেখিয়ে দিচ্ছি। এরকম গেট সিস্টেম আছে, কাঠের, পুরোপুরি কিন্তু এটা কাঠের তৈরি। এবার চলো ভেতরে আমরা এন্ট্রি করছি। এই যে পুরোটা স্টোন ফিনিশ দেখতে পাচ্ছ, পুরোটা স্টোন ফিনিশ। আর এখানে একটা রুম আছে, তোমাদের এই রুমটা দেখিয়ে দিই। তো এই রুমের দরজাটা এরকম কাচের আর এরকম কাঠের ডিজাইন দেওয়া, অসাধারণ। এখানে সবার আগে সোফা রয়েছে থ্রি বেডের, এখানে একটা টেবিল রয়েছে, এটা কিন্তু পুরো বেতের সাজানো। আর এখানে একটা সিঙ্গেল সোফা। আর দেখে নাও এখানে একটা সুন্দর ডিজাইন রয়েছে, এখানে তোমরা কিছু হেলমেট টেলমেট বা আদার্স কিছু রাখতে পারো, এমনি সাজানোই রয়েছে। এখানে একটা চেয়ার রয়েছে দেখতে পারো, এখানে একটা ছোট্ট মিরর রয়েছে এবং এখানে একটা বড় উইন্ডো, আর উইন্ডো থেকে ভিউ কিছুটা এরকম দারুণ। আর রয়েছে এখানে একটা সিঙ্গেল বেড আর একটা কাঠের টেবিল। এখানে রয়েছে কিং সাইজ ডাবল বেড। এখানে আরও একটা টেবিল রয়েছে, মানে জিনিসপত্র রাখার জন্য এনাফ স্পেস। আর ঠিক বিছানার পেছনেই যদি আমরা এভাবে খুলে দিই পর্দাটা, তাহলে এখান থেকে ভিউ পাবো এরকম। আর এই সাইডটা যদি যাই, এই সাইড থেকে আর একটা জিনিস হচ্ছে, এখানেও একটা উইন্ডো রয়েছে এবং এই পাশে উইন্ডো। ওয়াশরুমটা রয়েছে ওয়েস্টার্ন, এখানে একটা উপরে মিরর রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ারের ব্যবস্থা, হ্যান্ড শাওয়ার রয়েছে। আর এখানে একটা উইন্ডো, এখান থেকেও পাহাড়ের ভিউ। প্লাস ওয়াশরুমের এমন কোনো জায়গা নেই যেখান থেকে পাহাড়ের ভিউ দেখা যাবে না। মানে যদি একদম ট্রু মাউন্টেন ভিউ পেতে চাও তাহলে পারে এই সলিটিউড ইন the হিমালয়ান্সে অবশ্যই আসতে হবে। তো এবার তোমাদের উপরের রুমটি দেখিয়ে দিচ্ছি। উপরের রুমটি হচ্ছে এভাবে সিঁড়ি দিয়ে যেতে হবে। আমাদের আমাদের রুমটা উপরেই আছে, এখানে জুতো রেখে দিচ্ছি, জুতোর শু র্যাক রয়েছে। এবার চলো উপরে দেখাই। এভাবে সিঁড়িতে উঠছি, এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা সিঙ্গেল বেড সবার আগে, আর এই জায়গাটা নিচু হয়ে, আর এখানে আবার ডিজাইন করা আছে উপর দিয়ে কাঠের ডিজাইন। এই জায়গাটা হচ্ছে টাইলস যেমন হচ্ছে, আর এটা কিন্তু কাঠ। এখানে একটা কার্পেট পাতা আছে। আর আমাদের জিনিসপত্র ফুল প্যাকড আপ টেবিলে। এখানে একটা চেয়ার রয়েছে এবং এখানে double side king size bed রয়েছে। এই একটা, ডান দিকে রয়েছে আর একটা। এখানে একটা উইন্ডো, এই উইন্ডো থেকে এখানে যে জঙ্গলটা আছে জঙ্গলটা দেখা যাবে। আর এই রুমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটাই, এই বড় একটা ব্যালকনি, দুটো চেয়ার রয়েছে এ পাশে, দুটো চেয়ার রয়েছে এ পাশে, আর এখান থেকে ভিউ। এখানে যে সিঙ্গেল বেডটা আছে, বেডও বলা যায় না এখানে সিঙ্গেল, এটা ওই সোফা টাইপেরই। এখানে বসেও কিন্তু পুরো পাহাড়ের ভিউ দেখা যাবে, মানে চারিপাশটাই মাউন্টেন ভিউয়ে ভরা। নিচের রুমটাও তাই, উপরের রুমটাও তাই। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকে এত সুন্দর ভিউ, আর বিশাল বড় একটা ব্যালকনি রয়েছে, পুরোটাই কিন্তু কাঠের। এই পুরোটা যা দেখতে পাচ্ছ সব কিছু কাঠের, আর বড় বড় দুই সাইডে উইন্ডো রয়েছে। ব্যালকনিতে না আসলেও পর্দা সরিয়ে দিলে কিন্তু মাউন্টেন ভিউ একদম পাওয়া যাবে। সন্ধ্যেবেলা বসে এখানে চা স্ন্যাক্স খেলে খুব একটা লিমিটেড টাইম স্পেন্ড হবে, যেটা বলা যায় স্মৃতি হয়ে থাকবে। এইসব মানে এই ধরনের বলতে পারো যে এই মোমেন্টগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, বা সব হোমস্টে বলো কটেজ বলো সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এটা যেখানে ফিলটা পাবে। কালকে যেটা হোমস্টে দেখেছিলাম সেটাও ছিল আলাদা রকম, আজকেরটা একদমই আলাদা রকম। এটা একটা ছোট্ট একটা গ্রাম, গ্রামের মধ্যে এই হোমস্টেটা। রুমের মিররটা অনেকটাই উঁচুতে, মোটামুটি ছয় ফুটের লোক লাগবে ভালোভাবে যদি মাথা আঁচড়াতে হয়, মুখ দেখা যাবে ও ছয় ফুটের লোকের। এখানে চার্জিং পয়েন্ট দেওয়া রয়েছে এবং চার্জিং পয়েন্ট সম্ভবত একটাই আছে। তোমাদের বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়েস্টার্ন, এখানে একটা উইন্ডো আছে, গিজারের ব্যবস্থা রয়েছে। স্নানের জন্য এই পাশটা আর ওয়াশরুমের জন্য এই পাশটা। এটা হচ্ছে ওয়েস্টার্ন করা। এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, আর উইন্ডো কিন্তু দুটা, এই একটা প্লাস এই একটা। শাওয়ারের ব্যবস্থাও আছে, বালতি টালতি দেওয়া রয়েছে। তোমাদেরকে এখন এই রুমটা দেখাবো। তো এই রুমের বাইরেটা দেখে নাও, এরকমই কাঠের, পুরোটা কিন্তু এটা কাঠের তৈরি। ওটা যেমন কাঠের নিচে ঢালাই দেওয়া রয়েছে, এটা কিন্তু তা না, এটা পুরোটা কাঠের। তো এই রুমটা চলো দেখে দিচ্ছি। এই হচ্ছে ভিতরটা। আর এই রুমের একটা জিনিস দেখলাম, এটা কিন্তু উপরতলা, এর নিচ দিয়ে সিঁড়ি দিয়ে নেমে নিচতলা আছে। যেটা আমাদের রুমের ছিল, নিচতলায় উঠলাম, তার উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে উপরতলা, এটা কিন্তু সেম উল্টো। তো সবার আগে দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে দুটো কিং সাইজ ডাবল বেড রয়েছে এবং বেডের পিছন সাইডেই একটা উইন্ডো রয়েছে। আর উইন্ডো থেকে সেরকম খুব একটা ভিউ দেখা যায় না, যেহেতু এটা পাহাড়ের ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড এটা। আর এখানে বসার জায়গা রয়েছে, তিনটে সোফা রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে। আর এটা কিন্তু পুরোটাই বেতের তৈরি। আর একটা সাউন্ড সিস্টেম আছে। এখান থেকে এই জানলাটা যদি খোলো তাহলে পারে জানলা খুললে কিছুটা এরকম ভিউ আসবে। এখানে বসে বেশ চা খেতে খেতে তোমরা ভিউ এনজয় করতে পারো। আর এই যে সিঁড়ির কথা যেটা বললাম, এই যে এই নিচ দিয়ে আমাদের নামতে হবে। এই দেখো, এই রুমটা দেখো, জাস্ট ওয়াও। এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, সোফা আছে, অনেকটা স্পেস আছে, একটা টেবিল রয়েছে, এখানে আছে king size bed, double bed. আর এখানেও সেম উইন্ডো, আর উইন্ডোর ভিউ একই হবে। এখানে একটা বড় এটা উইন্ডো না, এটা এমনি কাচেরই দেওয়া রয়েছে, ভিউটা যাতে ভালোভাবে দেখা যায় তার জন্য কাচের একটা করে দেওয়া রয়েছে। আর এখানে একটা মিরর রয়েছে বেশ বড়। আর এই রুমের কিন্তু নিচে পুরোটা একদম কার্পেট বিছানো আছে, মানে তোমাদের খালি পায়ে হাঁটলেও কোনো সমস্যা নেই, আরামে হাঁটতে পারো। সুন্দর নরম কার্পেট পাতা রয়েছে, বেশ আরামদায়ক বলা যায়। আর এই রুমটাও বেশ একদম শান্ত নিরিবিলি বলতে পারো। এই রুমের ওয়াশরুমটা রয়েছে বাইরে। এই হচ্ছে একটা বড় ওয়াশরুম, এখানে ওয়েস্টার্ন সিস্টেম রয়েছে, গিজার আছে, শাওয়ার আছে, একটা বেসিন আছে, আর এখানে একটা ছোট মিরর আছে। বেশ বড় সড়ো একটা।
লাঞ্চে সবার আগে রাইস, মুসুর ডাল, আলু ভাজা, এখানে আন্ডা কারি, এখানে চানা ফ্রাই, আর এটা হচ্ছে স্যালাড। আর খেতে খেতে এখান থেকে ভিউ দেখব কিছুটা এরকম।
এখন যাচ্ছি হেঁটে হেঁটে ওয়াকিং করে। নিচে একটা টি গার্ডেন আছে, tumsong tea garden বলে, সেখানে অনেক কিছু দেখার আছে। টি গার্ডেন আর মাতা কা মন্দির।
जी जी, बहुत पुराना मंदिर है।
আচ্ছা, তো এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে।
गोदाम धुरा थोड़ा नीचे है, गोदाम धुरा tumsong tea फैक्ट्री है, वहाँ से दिखाई देगा।
আচ্ছা আচ্ছা, ও
वहाँ तक पहुँचेंगे, नीचे तक तो नहीं जा पाएंगे, बहुत दूर है।
হুম,
चलिए ना देखिए।
जी, जहाँ तक देख पाएंगे वहाँ तक जाएंगे। टामसंग का टी रिजॉर्ट भी है वहाँ पे।
ও রিসর্ট भी है।
जी जी टी रिजॉर्ट।
একদম টোটালি গ্রাম্য পরিবেশ। এখানে চাষ করা হচ্ছে, বাড়ির পাশেই ক্ষেত, এখানে সব চাষবাস হয়। আর এই সব যা যা ফসল চাষ করা হয়, শাক সবজি থেকে আরম্ভ করে যা কিছু, সব এনাদের খাওয়ার জন্যই, নিজেদের জন্যই। কিন্তু এটা কিন্তু এমন না যে এটা বিক্রি হবে বা এটা ব্যবসার জন্য, ব্যবসার জন্য না, সব নিজেরই। আমাদের এখানে যা যা খেলাম সব কিছু আমাদের নিজের ফার্মের, কোনো কিছু বাইরের থেকে আসে না। চলো আমাদের সঙ্গে সঙ্গে চলো, রাস্তা দেখাবে, রাস্তা।
ये रिवर तक जाएंगे पूरा टी गार्डन, इसको लरुंग धुरा बोलते हैं।
হুম, লারুংধুরা।
हम्म, लरुंग धुरा।
हम्म।
এই সাইডটা যেটা আছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। এখন ওয়েদারটা ক্লিয়ার নেই বলে ওরকম কিছু দেখা যাচ্ছে না। কালকে সকালে দেখবো, যদি হয় তাহলে এই জায়গার ভিউটা নেওয়ার চেষ্টা করব। আর এটা পুরোটাই কিন্তু টি গার্ডেন। ইয়ে tumsong tea garden इसी कहते না?
जी जी।
তামসাং টি গার্ডেনে আমরা এখন আছি। ওখানে হচ্ছে মন্দির, দেবী মন্দির বলে, ওইখানটায় আমরা যাব, ওই নিচে। ये रहा मंदिर का गेट। अच्छा, ये रहा मंदिर ना। अच्छा,
ये नीचे से, सिर्फ नीचे से दिखाई जाएगा। ऐसा ही।
এই হচ্ছে মন্দির। দেখো একটা ঝর্ণা আছে, সেই উপর থেকে জলটা পড়ছে। ভিডিওতে আসবে কিনা জানি না, কারণ এখানে গাছগাছালি দিয়ে ঢাকা, তো সেই কারণে ওইভাবে বোঝানো যাচ্ছে না, তাও চেষ্টা করছি দেখানোর জন্য। এই উপর থেকে জলটা পড়ছে। আর এই ওয়াটারফল যে নদীটা গিয়ে মেশে, এটা কিন্তু রঙ্গিত নদী। আর যেই মন্দিরে এখন আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দাদা বললেও একশো বছরেরও পুরনো এই মন্দির। অনেকে জানে না এই মন্দিরটা, এটা কিন্তু একটা হিডেন প্লেস বলা যায়। আমরা এতটা ট্র্যাক করে আসলাম, বাইরের লোক কিন্তু এটা জানতে পারবে না যেখানে একটা মন্দিরও আছে। তো সেই মন্দিরটাই তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা অ্যাপ্রিসিয়েট করো আমাকে এইসব ধরনের হিডেন প্লেস খুঁজে বার করার জন্য। এখানে আছে বজরংবলীর মন্দির, এখানে আছে এইটাও একটা বজরংবলীর মন্দির, আর সামনে শিব ঠাকুরের মন্দির রয়েছে। চলো সব দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
ये झरना जो है बहुत बड़ा होता है।
এত বড় পাহাড়,
ये अ, बहुत दूर दूर से आते हैं, सिक्किम से, नेपाल से। जो यहाँ के जो माता बोलते हैं वो थोड़ा।
जो हेड जो है, जो हेड है।
जी। हाँ, वैसे टाइप में।
हाँ।
तो वो लोग बहुत दूर दूर से आते हैं।
बहुत दूर से आता है यहाँ पे। मान लीजिए ये एकदम हिडन प्लेस हो गया,
हम्म, हिडन प्लेस है। कोई कोई यहाँ तप करने के लिए भी आता है।
यहाँ पे तप करने के लिए आता है।
हाँ, तप करने के लिए भी आता है, बहुत दूर से। नेपाल से आई थी पहले एक माता जो होता है, मतलब वो कोई किसी को हील कर सकते हैं वैसा टाइप का जो हीलिंग पावर्स आता है जो, तो वैसे टाइप के जो एक लेडी थी, तो वो यहाँ आके कितना दो महीना उतना तक रही थी उसमें।
हम्म, हाँ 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 हाँ, दो महीना।
हम्म,
अभी है वो नहीं?
जी।
अभी है वो?
अभी यहाँ पे नहीं, अभी नहीं, लास्ट ईयर की बात है।
हाँ, अच्छा।
पत्थर पत्थर, ये पत्थर तो पहले से ही था, ऐसा ही है, मालूम नहीं इसका क्या है बैक स्टोरी, मुझे भी मालूम नहीं।
हो, ये उससे भी पुराना होगा, दो सौ साल होगा।
हाँ ये हो हो जाएगा।
वही तो।
ये तो इतना पुराना है ये मंदिर, बाप रे, ब्रिटिशर्स से भी पहले के टाइम का है, तो सौ साल पूरा उससे भी ज़्यादा है।
স্ন্যাক্স চলে আসছে, দার্জিলিং টি, তার সাথে পকোড়া, একদম রুমে দিয়ে গেল, গরম গরম পকোড়া, গরম গরম চা। আমাদের রাত্রের ডিনার চলে এসছে। সবার আগে এখানে চিকেন, চিকেন কারি, একদম বাঙালি ঘরোয়া স্টাইল যেটাকে বলো, ফ্লেভারটা ওরকমই আসছে। নেক্সট এখানে বিনস এবং আলু ভাজা, তার সাথে রুটি, এটা তাওয়া রুটি।
মর্নিং, আজকে নেক্সট ডে সলিটিউড ইন হিমালয়ান্সে। এখন ঘড়িতে সময় সোয়া নয়টা, আর আমরা এখন কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। এই ড্রোন ট্রোন নিয়ে যাচ্ছি, কিন্তু ওয়েদার খুব খারাপ। দেখো কালকে যাও ছিল, আজকে ওয়েদার আরও খারাপ। ভেবেছিলাম ড্রোন শট নিয়ে একটু ভালো করে ভিউটা দেখাবো তোমাদের, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ কি আসবে ক্যামেরায় বুঝতে পারছি না। তো ড্রোন শ্যুটটা তোমরা দেখে নিলে, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমাদের চলে এসছে সকালের ব্রেকফাস্ট এবং দার্জিলিং টি, ব্ল্যাক টি। এই যে
ব্ল্যাক টি খেতে খেতে সামনের এই দৃশ্য উপভোগ করব। এখানে আছে আলুর দম এবং এখানে লুচি আর সঙ্গে পেঁয়াজ। মানে পুরো জায়গাটাই যা দেখলাম একদম নিরিবিলি পরিবেশ, খুব মানে একটা পিসফুল মোমেন্ট যদি তোমরা পেতে চাও তাহলে এই সলিটিউড the হিমালয়ান্সে তোমাদের অবশ্যই আসতে হবে। আর এবার আমি হোটেল ওনারের সাথে তোমাদের কথা বলে দিচ্ছি। তোমরা হোটেল ওনারের সাথে আমি ডিরেক্ট কথা বলবো, কোন রুমের কত কী প্রাইস আছে, এখানে আসতে গেলে কি করতে লাগে, ওনারা গাড়ির ব্যবস্থা করবে কিনা, সব কিছু ডিটেলস তোমাদের এখন দেবো। ওকে, তো তোমরা সবাই পুরো প্রপার্টিটা দেখলে আর তোমাদের প্রত্যেকটা রুম দেখালাম। টোটাল প্রপার্টিতে চারটা রুম রয়েছে। এবার প্রপার্টির যে ওনার সুগম দাদা এখানে রয়েছে, এবার দাদার থেকে প্রপার্টির ব্যাপারে আরও কিছু ডিটেলস যেটা আমি জানি না, গাড়ির ব্যবস্থা এক্সেট্রা এক্সেট্রা সব কিছু দাদার থেকে এবার শুনে নেব। तो भैया जी, यहाँ पे आने के लिए आ, कौन सा गाड़ी या आ, कुछ भी व्यवस्था आप कर सकते हैं?
जी जी जी, गाड़ी के लिए आपको जैसा भी गाड़ी लगेगा, छोटा बड़ा, हम लोग प्रोवाइड कर देते हैं। तो आप लोगों को शेयर का गाड़ी भी लगेगा तो भी हम लोग प्रोवाइड कर सकते हैं, रिजर्व भी कर सक कर सकते हैं। तो आ, और इसमें क्या है, लाइक दो रूट पड़ता है, एक करसियोंग का रूट पड़ता है, एक मिरिक का पड़ता है। तो आप मिरिक के साइड से आएंगे तो थोड़ा लंबा पड़ेगा, बट वो सीनिक रूट रहेगा। अगर करसियोंग से आएंगे तो छोटा पड़ेगा, बट उतना ज़्यादा मतलब हाँ व्यू वगैरह है, थोड़ा बहुत है, बट मिरिक से जैसा नहीं दिखाई देता है, तो वही है।
व्यू नहीं दिखेगा। अच्छा अच्छा, और इस जगह का नाम क्या है?
ये जगह का नाम tumsong khasmahal है, बस्ती tumsong khasmahal बस्ती है।
अच्छा,
अ, नीचे जब हम मतलब जो कल को गए थे तो वो टी गार्डन ये पड़ेगा आपका अ, खासमल एरिया।
और यहाँ पे आने के लिए बुकिंग वगैरह कैसे करें?
आ, बुकिंग के लिए बेसिकली हम लोगों का जो प्राइसिंग वगैरह रहता है तो डायनामिक रहता है, तो मतलब season wise हाँ up down होता रहता है।
मतलब season wise up down up down होता है। हाँ।
तो बुकिंग के लिए आप क्या कर सकते हैं, हमारा जो वेबसाइट है वहाँ जाके आ, वहाँ क्वेरी डाल सकते हैं और मतलब मैं आंसर कर लूँगा। और दूसरा चीज़, आप कांटेक्ट भी कर सकते हैं नंबर वगैरह में, मतलब जो है हमारा वहाँ कांटेक्ट कर सकते हैं।
यहाँ पे आकर मान लीजिए कुछ ट्रैक वगैरह करें तो ट्रैक वगैरह भी हो सकता है।
जी जी जी, ट्रैकिंग वगैरह सब कुछ हम लोग प्रोवाइड कर देते हैं।
ट्रैकिंग में वो क्या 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 इंक्लूड रहता है यहाँ पे?
आ, यहाँ पे अब जितना लोग चल पाते हो, मतलब नीचे अगर छः किलोमीटर तक ट्रैक कर पाएंगे तो नीचे लिटिल रंगी तक लेके जाते हैं हम लोग।
हम्म
अगर वहाँ तक नहीं कर सकते तो वही tumsong tea garden तक लेके जाते हैं। अगर इस साइड जाएंगे तो मेम टी एस्टेट भी लेके जाते हैं, उस साइड जाएंगे तो लिंगे मारेबुंग टी एस्टेट भी लेके जाते हैं।
अच्छा,
तो वही है ट्रैकिंग के लिए।
मतलब ट्रैकिंग के लिए बहुत जगह है,
बहुत जगह है। ऊपर थोड़ा जाएंगे तो पाइन फॉरेस्ट जैसा एरिया है, थोड़ा जंगल की ओर जाना पड़ता है अगर।
मतलब वो थोड़ा सा मतलब लेपचा जगह वाला व्यू आएगा।
जी जी, वही सेम व्यू, सेम व्यू, थोड़ा जंगल की ओर जाना पड़ेगा।
अच्छा,
अगर लोग चल पाएंगे तो हम लोग मतलब लेके जाते हैं।
वो भी, हाँ वो भी आप लोग प्रोवाइड कर देते हैं।
जी जी जी, वो भी प्रोवाइड कर देते हैं। वो जो गेस्ट्स को जो भी यहाँ का क्वेरी रहता है, क्वेश्चंस रहता है, तो वो सब एक्चुअली हमारा जो वेबसाइट है उसमें स्पेसिफिक सेक्शन है, एफ ए क्यू section है, अबाउट अस सेक्शन है, तो वहाँ पे जो भी कॉमन क्वेश्चंस रहता है वो सब आंसर्ड है वहाँ पे। मतलब यहाँ कौन सा रूट से आना है, या फिर यहाँ जो खाने का सिस्टम है कैसा है, मेन्यू बेस्ड सिस्टम है तो मेन्यू भी वहाँ पे है। तो सब कुछ जो भी क्वेश्चंस है, पेट अलाउड है या नहीं, वो सब जितना भी है सब कुछ वहीं पे लिस्टेड है। आप वेबसाइट में जाके सब कुछ देख सकते हैं, तो वहाँ पे सब कुछ लिखा हुआ है। अगर कुछ एक्स्ट्रा क्वेश्चंस रहेगा तो आप मुझे डायरेक्ट कांटेक्ट कर सकते हैं।
হুম হুম। আর ওয়েবসাইটের লিঙ্ক টিঙ্ক সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর দাদার নাম্বারও দেওয়া থাকবে, দাদাকে ফোন করেও তোমরা বুকিং করে নিতে পারো। বুকিংয়ের রেটটা আমি বললাম না, কারণ হচ্ছে রেটটা সবসময় আপ ডাউন হয়, সিজন ওয়াইজ পিক সিজন আলাদা থাকে। যেমন এখন এই সময় আমি মার্চে রয়েছি, এই সময়টা কিন্তু পিক সিজন না, এর পরের থেকে স্টার্টিং হবে মোটামুটি পিক সিজন। আর তোমার যখন পিক সিজন থাকবে না, অফ সিজন থাকবে, সেই সময় তো রেটটা কম হয়। তো সেই কারণে রেটটি এখন বলা যাচ্ছে না, তোমরা কন্ট্যাক্ট করে একদম ডিরেক্ট কথা বলে নিও। কন্ট্যাক্ট নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।